বাঁচার পথ নেই। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষ নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী বউ থাকার পরেও অন্যের সাথে জেনায় লিপ্ত হয়েছে। তাকে বাঁচানোর কোনো পথ পৃথিবীতে নেই। ই আবার অবাক পাপ, ই এক অবাক পাপ। এই পাপ করার পরে তাকে বাঁচানোর কোনো পথ নেই। শিরক মহাপাপ। কতদিন শুনলাম আব্দুর রাজ্জাক সাহেবের মুখে যে পাপের জগতে সবচেয়ে বড় পাপ কোনটা? শিরক। ও বাঁচার পথ আছে, তোবা করলে আমি আর শিরক করবো না, আল্লাহ তুমি মাফ করো, হয়ে গেল। পাপের জগতে দ্বিতীয় মহাপাপ বাপ মায়ের অবাধ্য চলা। মাকে গালি দিয়েছি, দিয়ে ভুল হয়ে গেছে, পা ধরে বলছি মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করেন, আপনি আমার সব, আমি আপনাকে সম্মান করব আম্মা, জীবন বাজি রেখে, কোনো কিছু সামনে থাকবে না। ঠিক আছে, মা খুশি, মিটে গেছে ওটা। অথচ দ্বিতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া পৃথিবীতে তৃতীয় মহাপাপ। আল্লাহ ভুল হয়েছে আর আমি মিথ্যা সাক্ষী দিব না, আল্লাহ ক্ষমা করে দেবেন। তৃতীয় মহাপাপ হলো সন্তান হত্যা করা খাদ্যের ভয়ে। মাত্র দুইটা ছেলে মেয়ে, আপনারা 10 ভাই বোন, আর আপনার ছেলে মাত্র দুইটা নেন একটা, দুনিয়ার বদ শয়তান, আদর করেন বেশি সেজন্য শয়তান হয়ে গেছে। তো এগুলো বড় বড় পাপ, কিন্তু এর কারণে তাকে হত্যা করতে হবে এরকম পাপ নয়। জেনা বিবাহ করার পরে জেনা এক অবাক পাপ, জেনা ঘৃণিত পাপ, এক অবাক পাপ, যার থেকে বাঁচার কোনো পথ নেই। আব্দুর রাজ্জাক সাহেব বিচার হলো না, যে বিচার হলো না, আপনি কান্নাকাটি করে বললেন ক্ষমা হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, সেটা ভিন্ন ব্যাপার। আমি দোকানে বসে একজনের বদনাম করেছি, সেটা আর হবে না। কিভাবে হবে? সেটা ওর হাত ধরে বলতে হবে, ভাই আমার ভুল হয়েছে, দোকানে সবার সাথে কথা বলতে বলে আপনার বদনাম করেছি, ভাই আমাকে মাফ করেন। তো ভুল এটা হয়ে গেল, সমাধান হয়ে গেল। এটা আবার তোবা করে হয় না, কিন্তু জেনা তোবা করে হয়, কিন্তু তার গতিবিধি এরকম। এরপরে এই পাপের সাথে জড়িত সুদ, সুদের পাপের যে শব্দগুলি উল্লেখ হয়েছে এত কঠিন আর এত ভারী ভাষা পৃথিবীতে আর কোনো পাপের হয়নি। ভাষা এত ভারী, এত ভারী যে এরকম ভাষা দিয়ে আর কোনো পাপকে পেশ করা হয়নি। যেমন একটা এখনই বলে রাখি, আল্লাহ নবী বলছেন যে মাই একলু দিরহাম রেবা ইয়ালাম আসাদ্দবিন সিত্তাতে সালাসিনা জিনিয়া, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দুনিয়াতে আর কোনো পাপ নাই যার বিবরণ এভাবে আছে। সেটা আপনার মদ হোক, সেটা মানুষকে হত্যা করা হোক, সেটা জুলুম নির্যাতন অন্যায় অবিচার রাহাজানি হোক, সেইটা আপনার বাপ মায়ের অবাধ্য চলা হোক, যত দুনিয়াতে বড় বড় পাপ আছে, এমন কোনো পাপ নাই যার ভাষা এরকম। 1 টাকা যদি কেউ সুদ খায় তো 36 বার জেনা করে যত পাপ হবে, জেনার পাপ তো মহাপাপ, ও একটা ভিন্ন সাইডের পাপ, ওর গতিবিধি ভিন্ন। অবিবাহিত অবস্থায় জেনা করলে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। বিবাহ করার পরে জেনা করলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। অবাক কথা, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায় তাহলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে, হাজারো গুণ বেশি। আচ্ছা বলেন তো আপনাকে আমি কি দিয়ে বুঝাই সুদের পাপের মাপ কি, সুদের পাপের গতি কি, সুদের পাপের বিধিবিধান কি, এ কেমন পাপ? জেনাই তো মহাপাপ, আবার 36 বার, আবার তার চেয়ে বেশি, এ কেমন পাপ? প্রায় সব গ্রামে মহিলারা কিস্তিতে টাকা উঠাচ্ছে, কিস্তি টাকা পরে দিবে, নগদ টাকা এখন 20,000 পেয়েছে, কয়দিন পরে দেখবেন মহিলাটা বাড়ি বিক্রি করে ওই বাড়িটার নাই, পালিয়ে গেছে। কেন? সুদ। আল্লাহ তাআলা সুদের ব্যাপারে কি বলছে আগে একটু শুনি। আল্লাহ তাআলা বলছেন, অকালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ওরা বলল মুশরিকেরা, পৌত্তলিকেরা, ইহুদি খ্রিস্টানেরা, যে আরে সুদ তো হচ্ছে ক্রয় বিক্রয়ের মতো, ব্যবসার মতো। কেন? সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, দুটাই সমান। এটা মানুষেরা বলল। তখন আল্লাহ বলছেন, বলো কি, অহাল্লাহুল বায়া হারামার রিবা, আল্লাহ চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন।
ওরা কি বলল? আরে কি বলেন আপনারা, সুদও যা ব্যবসাও তাই। কেন? এটাও তো টাকা বাড়ে, এটাও তো টাকা বাড়ে, তাহলে দুটাই একই জিনিস হলো, বোঝা যায় না? তো আল্লাহ বলছেন কি বলো, একই জিনিস কেন হবে? ওটা হলো হারাম চিরদিনের জন্য, আর এটা হলো হালাল চিরদিনের জন্য, তো একই হলো কিভাবে? এইবার আব্দুল্লাহর বক্তব্য থেকে একটা অংশ শোনাই আপনাকে। সুদ টাকাকে তার নিজের গতিতে চলতে দেওয়া মানে হলো সুদ না খাওয়া। টাকাকে তার নিজের গতিতে চলতে দিতে হবে, তাহলে মানুষ শান্তি পাবে। টাকাকে নিজের গতিতে চলতে দেওয়া, এটা কি আব্দুর রাজ্জাক সাহেব? সেটা টাকা বিনিময়ে ব্যবহার হবে। টাকা কিসে ব্যবহার হবে? বিনিময়ে ব্যবহার হবে। এটা হলো তার গতি। আমি এই প্যাকেটটা নিয়েছি, বিনিময়ে কি দিয়েছি? টাকা। এটা হলো টাকার গতি, এটা হলো টাকার বিধিবিধান। তো এইটা যখন চালু থাকবে তখন মানুষ শান্তি পাবে, সুদ থাকবে না। আমি 1 কেজি বেগুন নিয়েছি, বিনিময়ে কি দিয়েছি? টাকা দিয়েছি। তো টাকা যখন বিনিয়োগে ব্যবহার হবে তখন টাকা নিজ গতিতে আসবে। আর যখন টাকা দিয়ে টাকা আসবে, 100 টাকা দিয়ে 120 টাকা, তখন টাকার বিনিময়ে ব্যবহার হয়নি, তখন টাকা টাকা দিয়ে টাকা ব্যবহার হয়েছে, তখন টাকার উপরে জুলুম করা হয়েছে, মুদ্রার উপরে তখন জুলুম করা হয়েছে। টাকা যদি কথা বলতে পারতো তাহলে আপনার কান ঝালাফালা করে দিত, ছি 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 ছি, আপনি আমাকে এভাবে ব্যবহার করছেন কেন? আমি তো এই জন্য জন্ম নিনি, আমি তো এই জন্য জন্ম নিনি, আমি বিনিময়, আমি বিনিময়, আমি বিনিময়ে, আমি 1 কেজি চাউল নিলে ব্যবহার হব, 1 কেজি বেগুন নিলে ব্যবহার হব, একটা বাক্সটা এ নিলে, টিস্যু পেপার বাক্স নিলে আমি ব্যবহার হব। তা আপনি আমাকে দিয়ে আমাকে নিলেন কেন? আপনি আমাকে দিয়ে আমাকে নিলেন কেন? আমার উপরে জুলুম করলেন। তো টাকার উপরে জুলুম করলে মানুষ নিঃস্ব হয়ে যাবে। তখন আল্লাহ বলছে, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। সুদ মানুষকে ভিক্ষুক বানায়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। যারা সুদ খাচ্ছে ওরা একদিন না একদিন ভিক্ষুক হবেই, হতেই হবে। ও হবে, না হলে তার ছেলে হবে, না হলে তার নাতি হবে, ভিক্ষুক হতেই হবে ইনশাল্লাহ। ও তো আল্লাহ বলেছেন, আমি আর আপনি ইনশাল্লাহ বললে হবে না বললে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ওয়াইনার রেবা ইন্নার রেবা ওয়াইন কাসরা, যদিও সুদে দেখি টাকা বেশি হচ্ছে, যদিও সুদে দেখি টাকা বেশি হচ্ছে, সেটা আকেবাত ইয়াসিরে কাল্লিন, ওর শেষ ফলাফল হলো নিঃস্ব। সুদের শেষ ফলাফল কি? নিঃস্ব। আল্লাহ বললেন সুদ টাকাকে কমিয়ে দেয়, আর আল্লাহর নবী বললেন সুদ মানুষকে নিঃস্ব করে। এবার আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দুটার সমন্বয়ে বললাম যে সে যে সুদ খাবে সে ভিক্ষুক হবে। তো ভুল হলো নাকি? আল্লাহ বলছেন যে সুদ খাবে তার টাকা কমবেই, ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। আর আল্লাহ রসুল বলছেন যে সুদ যদিও দেখতে বেশি লাগে কিন্তু তার শেষ ফলাফল হলো নিঃস্ব। তা আমি বললাম যে সুদ খাচ্ছে সে ভিক্ষুক হবে, আজ হোক আর কাল হোক, হয় সেই হবে, না হয় তার ছেলে হবে, না হলে তার নাতি হবে। এইসব বাড়ি ঘর জমি জায়গা অচিরে সব বিক্রি করে দেয়, কোথায় চলে যায় ভিক্ষা করে খাবে, টাকা টিকবে না। যার কারণে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রিবা আজাফা মুজাফা, ও পৃথিবীর মানুষ, তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না। আল্লাহ নিষেধ করছে। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, পৃথিবীর মানুষ তোমরা যারা আল্লাহকে ভয় করো তারা সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও। সুদ বহাল থাকলে ভিক্ষুক হয়ে যাবা, গ্রামের দুই একটা লোক ধনী হয়ে যাবে, বাকিগুলো নিঃস্ব হয়ে যাবে। দেশের দুই একটা লোক ধনী হয়ে যাবে, বাকি লোক নিঃস্ব হয়ে যাবে। পৃথিবীর দুই একটা দেশ ধনী হয়ে যাবে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে। এটা হলো সুদের ফলাফল। এই কথা কিন্তু আমি বলিনি, এই কথা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সুদ খুব ভয়াবহ পাপ। চলেন দেখি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন, আকেলা রেবা মুকেলাহু ওয়া কাতেবাহু শাহেদাই, যে সুদ খায় তার উপরে অভিশাপ, যে সুদ দেয় তার উপরে অভিশাপ, যে সুদ লিখে তার উপরে অভিশাপ, যে সুদের উপরে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ। ব্যাংক এভাবেই চলে।
তো সমান, যে খেলো সে যে পরিমাণ পাপী, যে দিল সেও সেই পরিমাণ পাপী, যে কলমে লিখলো সেও সে পরিমাণ পাপী, যে লিখার উপরে সাক্ষী থাকলো সেও সে পরিমাণ পাপী, তারা সবাই। যার কারণে ব্যাংকের টাকা আপনি লোন উঠাতে পারবেন না সাক্ষী ছাড়া। বুঝেন না কথা মনে হয়? ম্যানেজার লেখাবে কর্মচারী দিয়ে, তারপরে কি লাগবে? সাক্ষী লাগবে, তারপরে আপনি টাকা নিয়ে যাবেন। আর এদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই, এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদমুক্ত আছে। টাকা এভাবে উপার্জন করে কোনো লাভ নেই। হানজালা, আব্দুল্লাহ ইবনে হানজালা গাসিলিল মালায়েকা, হানজালার ছেলে আব্দুল্লাহ বলছেন, আল্লাহর নবী বলেছেন যে মায়াকুল দিরহাম রেবাহ ইয়ালাম আসাদ্দুমিন সিত্তাতিন সালাসিনা জিনিয়া, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রেবা সাবুনা জুজান আইসার হাইন রাজুল মাহু, সুদের পাপের 70টি ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের 70টি ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। কি হলো কথা দেখেন এবার, এগুলো কিন্তু আমি বলছি না, এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা। মদ খেলে 40 দিন তার ইবাদত কবুল হবে না, ওটা খুব কঠিন, কিন্তু এরকম নয়। মদ তো খারাপ জিনিস, মদ খেলে 40 দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না। হ্যাঁ, মদ মহাপাপ এই জন্য, কিন্তু ভাষা এরকম নয়।